হাওয়া আদম দুজনে, হাওয়া আদম দুজনে ঘুরতো জান্নাত বাগানে, হাওয়া আদম দুজনে ঘুরতো জান্নাত বাগানে। ধরার বুকে পাঠান খোদা গন্ধম খাবার কারণে, ধরার বুকে পাঠান খোদা গন্ধম খাবার কারণে। হাওয়া আদম দুজনে ঘুরতো জান্নাত বাগানে, হাওয়া আদম দুজনে ঘুরতো জান্নাত বাগানে। ধরার বুকে পাঠান খোদা গন্ধম খাবার কারণে, ধরার বুকে পাঠান খোদা গন্ধম খাবার কারণে। তো আল্লাহ পাক যখন বিবি হাওয়া এবং আদমকে এই দুনিয়ার বুকেতে পাঠিয়ে দিলেন, তখন এসে দেখে এই দুনিয়ার বুকেতে চারিদিকে অন্ধকার শুধু। তো কোন নামে আল্লাহ পাক কোন নামে এই দুনিয়ার বুকেতে আলো দিয়েছিলেন? কবি অতি সুন্দর কথায় কি লিখছে শুনুন। ধরাই এসে আদম দেখে চারিদিকে তে আধার, চারিদিকে তে আধার। ধরাই এসে আদম দেখে চারিদিকে তে আধার, চারিদিকে তে আধার। পাইনা খুঁজে বিবি হাওয়াকে কেঁদে হলো যারে যার, পাইনা খুঁজে বিবি হাওয়াকে কেঁদে হলো যারে যার। উঠতো না সূর্য আসমানে, পড়তো না আলো ভুবনে, উঠতো না সূর্য আসমানে, পড়তো না আলো ভুবনে। আধার ভুবন আলো দিল রসুলুল্লাহর নাম শুনে, আধার ভুবন আলো দিল রসুলুল্লাহর নাম শুনে। হাওয়া আদম দুজনে। তারপর কবি অতি সুন্দর কথা আর কি লিখছে শুনুন। কেন আদম খেলো গন্ধম শয়তানের কারণে, শয়তানের কারণে। কেন আদম খেলো গন্ধম শয়তানের কারণে, শয়তানের কারণে। হাদিস পাকে বলে গেছেন নবী পাক জবানে, হাদিস পাকে বলে গেছেন নবী পাক জবানে। আর সে আজিম দুজনে, আর সে আজিম দুজনে বলে কথা গোপনে। আল্লাহ তাআলা বলে দিলেন 30 পারা কোরআনে, আল্লাহ তাআলা বলে দিলেন 30 পারা কোরআনে। হাওয়া আদম দুজনে।
শেষ কথায় কবি খয়রুল কি লিখছে শুনুন। আরশ পাকে যে নূর ছিল করে দিলেন খোদা জুদা, করে দিলেন খোদা জুদা। আরশ পাকে যে নূর ছিল করে দিলেন খোদা জুদা, করে দিলেন খোদা জুদা। ধরাতে পাঠালেন মোহাম্মদ, পর্দাতে রইল খোদা। ধরাতে পাঠালেন মোহাম্মদ, পর্দাতে রইল খোদা। শোন রে কবি, শোন রে কবি খয়রুল, চেনো আল্লাহ আর রাসূল। শোন রে কবি খয়রুল, চেনো আল্লাহ আর রাসূল। নইলে তোকে পুড়তে হবে দোজখেরি আগুনে, নইলে তোকে পুড়তে হবে দোজখেরি আগুনে। হাওয়া আদম দুজনে ঘুরতো জান্নাত বাগানে, হাওয়া আদম দুজনে ঘুরতো জান্নাত বাগানে। ধরার বুকে পাঠান খোদা গন্ধম খাবার কারণে, ধরার বুকে পাঠান খোদা গন্ধম খাবার কারণে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গজল পরিবেশন করেছে। এই গজলে সন্তুষ্ট হইয়া আতা শেখ ফেসবুক পেজ থেকে লাইভ দিচ্ছে। আতা ভাই সালমা ইয়াসমিনের 20 টাকা উপহার দিয়েছে। আপনাদের সম্মুখে এবারে যাকে নিয়ে আসবেন ওয়েস্ট বেঙ্গলের ফেমাস সিঙ্গার, 15 বছর নয়, যিনি 17-18 বছর ধরে ওয়েস্ট বেঙ্গলে দাপিয়ে বেড়াচ্ছেন, ফেমাস সিঙ্গার MD Ibrahim, যাকে আমরা চিনি বাচ্চা ইব্রাহিম বলে। সে তো আর নয় বাচ্চা, সে এখন বড়। আপনাদের সম্মুখে এসেছে সেই ইব্রাহিম। সালমা ইয়াসমিনকে ব্যাস পরিয়ে সম্মানিত জানাবেন।